আজকে তারাবিহ নামাজের নামে সবচেয়ে বেশি নিছক নিঃস্বার্থভাবে ইখতিলাফি একটি মাসালা নিয়ে সবচেয়ে বেশি বাটপাড়ি করছেন, সবচেয়ে বেশি চিটিং করছেন জাতির সাথে আহলে হাদিস নামক একটি সংগঠনের কিছু আলেমগণ। তারা বলছেন তারাবিহের সালাত কিয়ামুল লাইল হলো আট রাকাত, অথচ এ ব্যাপারে সহি হাদিস এবং সহি রেওয়ায়াত রয়েছে। এটি মূলত একটি ইখতিলাফি মাসালা। ইখতিলাফ মানে হচ্ছে মতবিরোধপূর্ণ মাসালা। কেউ কেউ বলেছেন বিতের সহ তারাবি নামাজ একচল্লিশ রাকাত, অর্থাৎ বিতের তিন রাকাত হলে তারাবিহ নামাজ হলো আটত্রিশ রাকাত, অথবা বিতের এক রাকাত ও তারাবিহ সালাত চল্লিশ রাকাত। এভাবে তারাবি ও বিতের মিলে কেউ কেউ বলেছেন উনচল্লিশ রাকাত হলো তারাবিহের সালাত, আবার কেউ কেউ বলছেন তারাবির সালাত ছত্রিশ রাকাত আর বিতের হলো তিন রাকাত, এই উনত্রিশ রাকাত। কেউ কেউ বলছেন উনিশ উনত্রিশ রাকাত হলো তারাবি, আবার কেউ কেউ বলছেন যে তারাবি হলো ছাব্বিশ আর বিতের হলো তিন, অর্থাৎ টোটালি ছাব্বিশ আর তিন উনত্রিশ। আবার কেউ কেউ বলছেন যে না, তেইশ রাকাত হলো তারাবি আর তিন রাকাত বিতের। আবার কেউ কেউ বলছেন না, বিশ রাকাত তারাবি তিন রাকাত বিতের। সম্মানিত সুধী, অনুরূপভাবে উনিশ রাকাত তারাবি ষোলো রাকাত বিতের, এরকম বর্ণনাও একাধিক রিওয়ায়াত দ্বারা কিন্তু প্রমাণিত। কেউ কেউ বলেছেন এগারো রাকাত তারাবি, তার মধ্যে আট রাকাত হলো তারাবি এবং বিতের হলো তিন রাকাত। এই যে আট রাকাত যে তারাবি, এই হাদিসটা মূলত সলাতুত তাহাজ্জুদ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে এবং রমজানের বাহিরে আট রাকাত নামাজ আদায় করতেন কিয়ামুল লাইল। সুতরাং এই যে এতগুলো বর্ণনা কিতাবে রয়েছেন, এর মধ্যে বিশ রাকাত তারাবি হলো সালাতের পক্ষে দলিল রয়েছে একাধিক। সম্মানিত সুধী, বিশ রাকাত তারাবি সালাতের পক্ষে একাধিক দলিল কিন্তু রয়েছে, যদিও এটি ইখতিলাফি মাসালা, তারপরে একাধিক দলিল দ্বারা এটি প্রমাণিত। বিতের ছাড়া বিশ রাকাত তারাবি সালাতের পক্ষে দলিল হলো মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাক হতে বর্ণিত সাত হাজার সাতশো তিরিশ নম্বর হাদিসে, যেখানে বর্ণিত হয়েছে আন্না উমর জামা আন-নাস ফি রমাদান আলা আলা আবি ইবনিল কাবি ওয়া আলা তামিম ad-দারি আলা ইহদি ওয়া ইশরিনা মিন রাকআতি ইয়াকরাউ বিল মাইয়িন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব ও তামিম আদ-দারিকে ইমামতিতে লোকদেরকে একুশ রাকাত সালাতের প্রতি জামাতবদ্ধ করেছিলেন। অর্থাৎ তারাবি বিশ ও বিতির নামাজ এক রাকাত, মতান্তরে বিতের নামাজ তিন রাকাত। এই রেওয়ায়তটি একাধিক মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক থেকে বর্ণিত হয়েছে। অথচ কিছু কিছু আমি শুরুতেই বলেছি আহলে হাদিস নামে কিছু বাটপাড়া আলেম, কাজ্জাব কিছু আলেম বলছেন যে বিশ রাকাতের পক্ষে কোনো দলিল নেই। এখন আমি এই প্রসঙ্গে সর্বপ্রথম যে মতামতটি ব্যক্ত করব সেটি হচ্ছে, সলাতু তারাবি আপনারা যারা আট রাকাত জামাত আদায় করেন, মূলত আপনাদের সলাতই হয় না। কেননা আপনারা হলো সুবিধাবাদ। আপনারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত এই হাদিস আপনারা অস্বীকার করেন, অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বে সলাতু তারাবি জামাতবদ্ধভাবে আদায় করেছেন কেউ, এরকম কোনো দলিল কোরআন হাদিস দ্বারা সাবেত নয়। সুতরাং আপনারা যে আট রাকাত জামাতে পড়েন, আপনারা মূলত বাটপারি করেন। এর কঠিন দলিল হচ্ছে যে আপনারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বিধান তিনি জারি করেছেন যে জামাতে সালাত তারাবি পড়তে হবে, আপনারা জামাত ঠিকই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্ডার বা অনুমতি আপনারা নিয়েছেন, জামাতবদ্ধভাবে তারাবি পড়ছেন, অথচ আপনারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিশ রাকাতের কথা বলছেন, তিনি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বিশ রাকাতের হাদিস বর্ণনা করেছেন, এটি আপনারা মানতে রাজি না। কানাত সালাতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসা আশারাতা রাকাআতা ইয়ানি মিনাল লাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত ছিল। এইবার আপনারা বোঝেন এই হাদিসটা হলো মূলত এই হাদিসটা রমজানুল মোবারকের বাহিরের হাদিস। তিনি রাতে প্রতি রাতেই তিনি তেরো রাকাত নামাজ আদায় করতেন। অর্থাৎ সহিহুল বুখারীর এক হাজার একশো আটত্রিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের সাতশো চৌষট্টি নম্বর হাদিস। তিনি আরও বর্ণনা করেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা গায়রি আলা ইহদা আশরাতা রাকাতাইন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ও অন্য অন্য সময় অর্থাৎ সারা বছর তিনি এগারো রাকাতের অধিক সালাত আদায় করতেন না। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাত এর বেশি সালাত আদায় করতেন না। এটা হলো পুরো বছর ব্যাপী, অর্থাৎ তিনি কম পক্ষে এগারো রাকাত বা এর কম সালাত আদায় করতেন। সুতরাং এই হাদিসটি সহিহুল বুখারীর দুই হাজার তেরো নম্বর হাদিস, এই হাদিসটিও সালাতু তারাবিহের অধ্যায়ের হাদিস নয়। সুতরাং এই হাদিস দিয়েও কিছু কাজ্জাব বিন ইউসুফের মতো কিছু মানুষ বেরিয়েছেন, হ্যাঁ, যারা আজকে তারাবি বলে বিভ্রান্ত করছেন। অনুরূপভাবে তারাবি আট রাকাত এবং বিতের তিন রাকাত, এই এগারো রাকাতের বর্ণনাটি সারা বছরের আমলের হাদিস যেটা, সুতরাং এটি তারাবির কোনো হাদিস নয়। ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবি ইবনুল কাআবি ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুম আন ইয়াকুমা লিন-নাসি বিইহদা আশারাতা রাকাতাইন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই সঙ্গী সাহাবী উবাই ইবনে কাব ও তামিম আদ-দারিকে এ মর্মে নির্দেশ দিলেন যে তারা যেন লোকদেরকে নিয়ে রমজানের রাতে এগারো রাকাত কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি আদায় করে। এই হাদিসটি মুয়াত্তা মালিক থেকে বর্ণনা করেছেন। এটি হলো সেই বিশ রাকাতের পরের আরেকটি হাদিস যেটি তাহাজ্জুদের নামাজের প্রতি উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য যে সৌদি আরবের মসজিদগুলোতেও কিন্তু বর্তমান তারাবি ও বিতির মিলে এগারো রাকাত বা তেরো রাকাত পড়তে দেখা যায়। তবে এটি হচ্ছে মূলত তাহাজ্জুদের নামাজ। তাহলে তারাবী নামাজ কত রাকাত পড়ে তা না, সৌদি আরবের লোকজন মক্কা মসজিদুল হারামাইন ও মদিনার যে মসজিদে নববী রয়েছে, এই দুটো মসজিদ সহ একাধিক মসজিদে তারা তারাবির নামাজ হিসেবে ইশারের সালাতের সাথে যে নামাজটা আদায় করেন সেটি মূলত বিশ রাকাত এবং বেতের তিন রাকাত, এই তেইশ রাকাত পড়ে থাকেন। সুতরাং আমরা একাধিক আলোচনা থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে তারাবী নামাজ বিশ রাকাত আর এগারো রাকাত আট রাকাত এটি হলো মূলত তাহাজ্জুদ নামাজ কিয়ামুল লাইল হিসেবে সারা বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজটি পড়তেন। এখন আসেন, কেউ যদি বিশ রাকাত না অস্বীকার করে তাহলে সে চল্লিশ রাকাত নামাজ পড়বে। কেউ যদি মনে করে আমি বেশি পড়বো, তারাবী নামাজ বেশি পড়বো, তাহলে সে উনত্রিশ রাকাত নামাজ পড়বে, তেইশ রাকাত নামাজ পড়বে। কেউ যদি বলেন যে না আমি আরও বেশি পড়বো, সেক্ষেত্রে সে বিশ রাকাত তারাবী নামাজ আদায় করবে। অনুরূপভাবে কেউ যদি মনে করে যে আমি সলাত আদায় করবো, কিয়ামুল লাইল পড়বো, তাহলে কিয়ামুল লাইলের যে হাদিস বর্ণিত হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে এবং রমজানের বাহিরে আট রাকাত তারাবী নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। সুতরাং আমরা এই দশ মিনিটের আলোচনা যেভাবে আমরা শুনলাম সেটি হলো একদম নিছক সহি যে রেওয়ায়াত, সেটি হলো বিশ রাকাত তারাবিহ নামাজ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের আগেও ছিল, কিন্তু জামাতবদ্ধভাবে পড়ার যে রেওয়ায়াত আমাদের সমাজে চালু হয়েছে এটি মূলত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়েই প্রতিষ্ঠা হয়েছেন। সুতরাং যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজে বিশ রাকাত অস্বীকার করছেন কিন্তু বলছেন আট রাকাত তারাবি জামাতে আমরা পড়ব, তারা নিঃসন্দেহে বাটপারি করছেন। কেন করছেন? কারণ হলো আট রাকাত তারাবি নামাজ কোনো হাদিসে বর্ণিত হয়নি। কিয়ামুল লাইল যেটি পাওয়া যায় এটি মূলত তাহাজ্জুদের নামাজ, আর তাহাজ্জুদের নামাজ নিশ্চয়ই নবী এবং সাহাবায়ে কেরাম জামাত আদায় করেননি। সুতরাং তারাবি নামাজ জামাত আদায়ের যে বিধান এটি মূলত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকেই বাস্তবায়িত হয়েছে। এর আগেও বিশ্বকাপ সাহাবায়ে কেরাম পড়েছে, অনেক জায়গায় অনেকভাবে পড়েছে, কিন্তু জামাতবদ্ধভাবে মসজিদে একত্রিত হয়ে সমাগম হয়ে যে পড়ার যে একটি সুন্দর যে একটি তরিকা, সেটি মূলত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসের গবেষণা এবং সহিহ রিওয়ায়াত দ্বারা বর্ণিত। সুতরাং আপনারা যারা বিশ রাকাতের বিরোধিতা করছেন, আজকের আলোচনাটি মূলত তাদের জন্য। অনুগ্রহ করে আপনি নামাজ বিশ পড়ুন, দুই পড়ুন, আট পড়ুন, ছয় পড়ুন, এটি নিয়ে আমার কোনো মতভেদ নেই। আমার মতভেদ হলো আপনি কোন সাহসে মুসলিম উম্মাকে নামাজ থেকে খারিজ করার জন্য, নামাজ যেন না পড়ে এই জন্য আপনি আট রাকাত আট রাকাত করে চিল্লাচ্ছেন, আবার কেউ কেউ যেন নামাজ আরও কম পড়ে এই জন্য কোয়ালিটি কোয়ান্টিটির উপমা নিয়ে আসতেছেন। নিশ্চয়ই এটি মুসলিম উম্মাকে ইবাদত থেকে ফারেক করার একটি গোপনীয় ষড়যন্ত্র হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সহি বুঝ দান করেন এবং আমাদেরকে বিশ রাকাত তারাবী নামাজের পরিপূর্ণ পাবন্দি করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।